আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো সুপার অরগেন্ডি বাটিক। সুপার অরগেন্ডি বাটিকের মধ্যে দেখতে পারতেছেন বেশ কিছু কালার। আমি কিছু কালারের মধ্যে আমি আপনাদের ড্রেসগুলো দেখাবো, খুলে দেখাবো। এই একটা ড্রেস অনেক সুন্দর, এই সুপার অরগেন্ডি বাটিকের মধ্যে দেখেন এই ড্রেসটা অনেক চমৎকার। এই ড্রেসটা আমি খুলে দেখাই, দেখতে থাকুন। যারা সুপার অরগেন্ডি মোমবাটিক নিতে চান অতি দ্রুত অর্ডার করুন, আমরা আপনার কাছে অতি দ্রুত পাঠিয়ে দেব। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পাইপিং করা আছে, ওড়নাতে পাইপিং দেওয়া, দেখেন অনেক সুন্দর চমৎকার, অনেক সুন্দর একটা ওড়না। এর সাথে পায়ে দিচ্ছেন পাক্কা 2.5 গজ প্যান্টের কাপড়, হাতের কাপড় কিন্তু এক্সট্রা থাকছেই। এটা বিভিন্ন ডিজাইনের পাবেন, বিভিন্ন ডিজাইনের মধ্যে আমি বেশ কিছু ডিজাইনের মধ্যে কিছু খুলে দেখাবো। এটা একটা খুলে দেখাচ্ছি, দেখেন ড্রেসটা অনেক সুন্দর চমৎকার একটা ড্রেস। যারা সুপার অরগেন্ডি নিতে চান তারা অতি দ্রুত অর্ডার করেন। এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু 5 হাত ওড়না, 5 হাত, 5 হাত ওড়না, ওড়নাতে টার্সেল করা, টার্সেল করা ওড়না, প্লাস 2.5 গজ প্যান্টের কাপড়, সাথে কিন্তু ইসের কাপড় পাচ্ছেন। এই একটা ডিজাইন, এই একটা কালার দেখতেছেন, এই একটা সুন্দর কালার, এই একটা সুন্দর কালার, এই একটা ব্যতিক্রম ডিজাইন। এই ডিজাইনটা আমি আপনাদের খুলে দেখাই, দেখেন অনেক সুন্দর লাগবে। যারা অর্ডার করতে চান অতি দ্রুত অর্ডার করুন। আমাদের স্টক কিন্তু অনেক সীমিত, অনেক সীমিত। এটা সুন্দর একটা কালার, এই কালারের এটা হচ্ছে গা ওড়না, ওড়নাটা কিন্তু 5 হাত, 5 হাত ওড়না, 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন টার্সেলওয়ালা, টার্সেলওয়ালা 5 হাত ওড়না, টার্সেলওয়ালা 5 হাত ওড়না। দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাথে কিন্তু 2.5 গজ প্যান্টের কাপড়। এই একটা কালার, এই একটা ডিজাইনের দেখেন, এই একটা ডিজাইন ব্যতিক্রম ডিজাইন, ঠিক আছে। এই একটা ব্যতিক্রম ডিজাইন, বেশ কিছু ব্যতিক্রম ডিজাইন আছে। আমি আরো কিছু দেখাচ্ছি, আরো কিছু দেখাচ্ছি। একটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর লাগে খুললে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন টার্সেলওয়ালা পাইপিং দেওয়া একটা ওড়না, ওড়না কিন্তু 5 হাত ওড়না, 5 হাত ওড়না।
আপনার 2.5 গজ হচ্ছে হাতার প্যান্টের কাপড়, হাতার কাপড় এক্সট্রা। এই একটা কালার, এই একটা কালার, এটা একটা ব্যতিক্রম কালার, এটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। দেখেন এটা অনেক সুন্দর, বেশ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। যারা নিতে চান অতি দ্রুত অর্ডার করেন। দেখেন অনেক সুন্দর। এটার সাথে থাকছে একটা আপনার ওড়না, ওড়নাটা কিন্তু 5 হাত টার্সেলওয়ালা। দেখায় ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়না। ওড়নার সাথে পাচ্ছেন একটা হাতার কাপড় এক্সট্রা, এটার সাথে পাচ্ছেন 2.5 গজ পাক্কা 2.5 গজ প্যান্টের কাপড়। এই একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই একটা কালার আছে, এছাড়া আরো অনেক কালার আছে। যারা নিতে চান অতি দ্রুত অর্ডার করেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।